আসিয়া নামে আট বছরের একটা শিশু, কন্যা শিশুকে দুইজন কুলাঙ্গার ধর্ষণ করেছে। চিৎকার দিয়ে বলেন নাউজুবিল্লাহ। বাংলা না বললে আপনারা বুঝবেন না। এমনকি ধর্ষণ করার আগে লজ্জা স্থান বেলের দিয়ে কেটেছে। আহ, কেমন কুলাঙ্গার, কেমন পশু হইলে। আবার রমজান মাস, আমি খবর নিয়েছি বর্তমান চলতি বছরে, আপনারা তো খালি ঘুমাচ্ছেন, দেশের খবর নিয়ে, আর কত ধর্ষণ হইলে, আর কত খুন খারাপি হইলে এখনো আপনাদের ঘুম ভাঙবে না, আর কত অচেতন থাকবেন ভাই। সচেতন হইতে হবে, ধর্ষকের বিরুদ্ধে আমাদের প্রতিবাদ করতে হবে এবং ধর্ষকদেরকে প্রকাশ্যে এদেরকে ফাঁসির আওতায় ঝুলাইতে হবে। কথা বলেন ঠিক কিনা? চোরের শাস্তি হাত কেটে দাও। ধর্ষকের শাস্তি হচ্ছে পাথর মেরে নিক্ষেপ করো। সৌদি আরবে নিয়ম হলো কেউ যদি জিনা করে প্রকাশ্যে তার গলা এক কোবে তাকে একদম জবাই করা হয়। আর একটা নিয়ম হচ্ছে কেউ যদি কোনো নারীকে জোর করে রক্তপাত ঘটায়, জোর করে জিনা করে, হত্যা করে, একটা হলো জিনার শাস্তি পাথর নিক্ষেপ করা, আর একটা শাস্তি হলো তাকে মেরে ফেলা, হত্যা করা। এর শাস্তি তো আরও ডাবল। তার শাস্তি হচ্ছে এক হাত কেটে দাও, এক পা কেটে দিয়ে তাকে বড়শির মতো লাগাইয়া ঝুলন্ত অবস্থায় রেখে দাও। শোনেন, আমি খবর নিয়েছি বর্তমান দুই হাজার পঁচিশ সাল চলতি বছরে গত দুই মাসের ভিতরে প্রায় শুধু একজন আসিয়া না, একশো একশো আট জন নারী ধর্ষণের সম্মুখীন হয়েছে। এর ভিতরে ছেষট্টি জনই আঠারো বছরের যুবতী। নাউজুবিল্লাহ, চিল্লায় বলে। আসিয়াকে এইভাবে ধর্ষণ করেছে বাবা ছেলে সহ। কেমন কুলাঙ্গার হইলে এই কাজ করতে পারে। আমরা সকলেই এই সমস্ত জালেমদের বিরুদ্ধে, কুলাঙ্গারের এই কাজের প্রতি আমরা তীব্র নিন্দা জানাই। আমি বলতে চাই, সারা বাংলাদেশের ভিতরে অতীতে বহু ধর্ষণ হয়েছে, কিন্তু কোনো সঠিক বিচার হয় নাই। কথা বলেন না কেন? অনেক চুরি ডাকাতি হয়েছে। আসিয়াকে আমি শুনেছি, আসিয়াকে শুধু ধর্ষণ করা হয় নাই, আসিয়া মারা যায় নাই, আসিয়াকে হত্যা করা হয়েছে। আসিয়াকে হত্যা করা হয়েছে। এমনকি এমনভাবে তাকে তারা নির্মমভাবে অত্যাচার করেছে, তিন দিন পর্যন্ত এই আট বছরের শিশু তিন দিন পর্যন্ত তার জ্ঞান ফেরে নাই।
আইসিইউতে ভর্তি ছিল, গতকাল একটার সময় দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে এই আসিয়া। আহা, তার মা আছে, তার আব্বা, তার বাবা আছে, আত্মীয় স্বজন আছে, সারা বাংলাদেশকে কাঁদিয়ে থুয়ে গেছে এই আসিয়া। গতকালকে হাজার হাজার মানুষের সম্মুখে জানাজা হয়েছে। আমরা দোয়া করি আল্লাহ তাআলা আসিয়াকে জান্নাতের মধ্যে চিরসুখে রাখুক, বলেন আমিন। তার পরিবারকে আল্লাহ ধৈর্য ধারণ করার তৌফিক দান করুক, বলেন আমিন। আর একটি কথা বলতে চাই, বাংলাদেশের ভিতরে যত ধর্ষক আছে, যত চোর আছে, যত ডাকাত আছে, এদের প্রত্যেকের বিচার না হওয়া পর্যন্ত বাংলাদেশের কোন মুসলমান মাথা ঠান্ডা হবে না, মাথা ঠান্ডা হবে না, ঠিক কিনা বলো? সঠিক বিচার হতেই হবে। সেজন্য সরকারকে বলতে চাই, দেশের যত আইনজীবী আছে সকলকে বলতে চাই, ধর্ষকের বিরুদ্ধে বিচার হতেই হবে। শুধু ফাঁসি দিলেই মেনে নেব না, ওকে যেভাবে কষ্ট দিয়ে নির্মমভাবে হত্যা করা হয়েছে, ওই দর্শকদেরকেও বেলের দিয়ে কেটে কেটে তার চাইতে দ্বিগুণ শাস্তি দিয়ে ওদেরকে হত্যা করতে হবে, ঠিক কিনা বলে? দর্শকের বিরুদ্ধে কঠিন আইন আমাদের পদক্ষেপ করতে হবে, আমাদের প্রতিবাদ করতে হবে, এমন শাস্তি দিতে হবে ভবিষ্যতে যেন আর কোনো ধর্ষক মাথা উঁচু করে দাঁড়াইতে না পারে, ঠিক কিনা? আর যেন কোনো আসিয়া এরকম ধর্ষিত না হয়, আর মায়ের যেন কোল খালি না হয়, আর কেউ যেন কঠিন শাস্তির ভিতরে সম্মুখীন না হতে হয়, সেন বাংলাদেশের ভিতরে কঠিন আইন জারি করতে হবে, কোরআনের আইন চালু করতে হবে, ঠিক কিনা?